হ্যাঁ বন্ধুরা, রায়ান রিহান কিন্তু আজকে খুবই হ্যাপি। এই যে দেখো, ওরা দুই ভাই হাতে দুইটা নিয়ে বসে আছে যে আজকে হচ্ছে ওদের 3 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে। তোমাদের সাথে এই আনন্দটা উপভোগ করার জন্য আমরা হচ্ছে চলে আসছি।
বন্ধুরা মেরে দেবো কিন্তু এখন বন্ধু।
বন্ধুরা, তোমাকে আমি এরপরে মেরে দিব কিন্তু।
না বাবা, এখন না, এখন না, পরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরে পরে, আমাদের আগে 3 মিলিয়ন হোক, তখন আমরা সেলিব্রেশন করব, এখন না। ওকে
আমাদের আর এখনো 3 মিলিয়ন হয়নি
বন্ধুরা, তোমরা সবাই জয়েন হও আর কমেন্ট করো।
বন্ধুরা, আমাদের এখনো 3 মিলিয়ন হয়নি।
আচ্ছা হয়ে যাবে, মন খারাপ করতে হবে না। আসলে ওরা 3 মিলিয়ন 4 মিলিয়নের কিছু বুঝে না, ওরা শুধু বুঝে কি জানেন, এই যে দুজনের হাতে দুইটা কনফিডি আছে, এই যে স্প্রে আর কনফিডি, এইগুলো হচ্ছে ফুটাতে হবে। এগুলো ফুটালে ওরা দুই ভাই খুব মজা পাবে। হ্যাঁ ইয়ে, এই যে দেখো কমেন্ট করছে আমাদের ওয়ার্ল্ড টিভি অফিসিয়াল থেকে হাই লিখেছে, হাই।
আবার ওয়ান চলে আসছে।
তারপরে হচ্ছে তাহমিনা আক্তার লিখেছে হাই, হাই বলো, হাই বলো সবাই।
হাই।
তারপরে হচ্ছে এই যে কিউটি দা তালহা হাই, তাহমিনা আক্তার হাই, আমি আসছি, thank you gaming. Tahmid লিখেছে আমি আসছি, thank you so much. তোমরা সবাই লাইভে জয়েন করো। আর দেখো এই যে তোমাদের সাথে আমরা এই যে আমাদের হচ্ছে 3 মিলিয়নের এটা শেয়ার করছি। এখন আমাদের সাবস্ক্রাইবার আছে 2 মিলিয়ন।
বন্ধুরা, এই থামো ভাইয়া, তুমি মামুনির আইফোন একটা স্প্রে করে দাও।
হ্যাঁ বলো।
দাদা, বন্ধুদেরকে একটু স্প্রে করে দাও।
গ্যাংস্টার লিখেছে রায়ান রেহান, রায়ান রিহান আমি তোমাদের ভিডিও দেখি, সবার প্রথম লাইভে এসেছি, আমার নাম হলো Sohan.
যতক্ষণ পর্যন্ত আমাদের
Hi Sohan, thank you so much লাইভে আসার জন্য, লাইভে জয়েন হওয়ার জন্য। ওই যে দেখো এখন আমাদের সাবস্ক্রাইবার হয়েছে কত?
5
হ্যাঁ বলো।
বন্ধুরা তোমরা শেষ পর্যন্ত দেখো আমরা কি করি।
হয়েছে বন্ধুরা, 5 হয়েছে।
আমরা যতক্ষণ আমাদের না সাবস্ক্রাইবার বাড়বে ততক্ষণই আমরা বসে থাকবো। আমরা কিন্তু লাইভ ছেড়ে কোথাও যাব না।
ওরে বাবা রে বাবা, আজকে দুই ভাইকে আমি নাস্তা দিচ্ছি সন্ধ্যার, যে নাস্তা খাও বিকেলের, না নাস্তাও খাবে না, বসে আছে। তাদের হচ্ছে এই যে 3 মিলিয়ন হবে, 3 মিলিয়ন হলে তারা এই যে কনফিডি আর হচ্ছে স্প্রে করবে, এইগুলো তাদের খুব ভালো লাগে।
এবার তো এই করছে,
হ্যাঁ এটা কত আছে বলো?
এটা এই
895। হ্যাঁ
895।
কিন্তু এইটা বাড়তেছে না কেন? এইটা তো বাড়লো।
গ্যাংস্টার লিখেছে আন্টি আপনাকে অনেক ধন্যবাদ আমার কমেন্ট করার জন্য, thank you so much.
তারপর মা, তারপর 6 হবে না?
আন্টি আপনাদের বাসা কোথায়? আমাদের বাসা হচ্ছে কোথায় বলো তো? মিরপুর 1।
সাপা খান মিরপুরে।
ওরে বাবা, রিহানি বলে দিয়েছে, আমার বলতে হয়নি কষ্ট করে।
না, 80 বাই 10 বি।
আচ্ছা তোমরা বেশি বেশি করে শুনো বন্ধুরা, তোমরা এই হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, তোমরা এই ভিডিওটা শেয়ার করে দাও, তাহলে আরো অনেক ফ্রেন্ডদের কাছে চলে যাবে, আর ওরাও আমাদের সাথে সাথে হচ্ছে আমাদের 3 মিলিয়ন উপলক্ষে এই লাইভটা দেখতে পাবে।
আসিবা 10 বি 4 4 4। বন্ধুরা আমরা আবার শুরু হয়ে গেছে।
বন্ধুরা বন্ধুরা আমরা নিউ বাসা নিব, নিউ হাউস নিব।
বলো, আমরা তো বাড়ি যাচ্ছি, নিউ নিউ সব নিউ, তাই না? হুম।
বন্ধুরা দেখো এই এর 4 বেড়ে গেছে,
আদিব লিখছে আন্টি আমি আমার আরেকটা অ্যাকাউন্ট দিয়ে
5 হয়ে গেছে।
আবার
আরেকটা সাবস্ক্রাইব করে দিই। Thank you so much সোনা, তোমরা সাবস্ক্রাইবার করেছো বলেই তো এখন আমাদের সাবস্ক্রাইবার 3 মিলিয়ন হয়ে যাবে। এটা তোমাদের ভালোবাসাই সম্ভব হয়েছে, না হলে তো সম্ভব হতো না, তাই না? তোমরা সবাই রায়ান রিহানকে অনেক ভালোবাসো, এই জন্যই তো এখন আমরা অনেক বড় একটি পরিবার। 6 হয়ে গেছে, ইয়ে 6 হয়ে গিয়েছে।
4 এর পর কি 5 হয় আম্মু?
ফোরের পর তো 5ই হয় সোনা।
ও তারপরে 4 যখন হয়েছে আবারও পিছে ব্যাক করলো কেন?
হ্যাঁ 3 হয়ে গেছিল।
হ্যাঁ
হ্যাঁ এরকম হয়, সাবস্ক্রাইবার বাড়ে আবারও কমে কমে বাড়ে।
বন্ধুরা প্লিজ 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 প্লিজ,
দেখো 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 9 হয়ে গেছে। ইয়া দেখেছো?
এখন এখানে কত
এই যে দেখো দেখো, ইয়া ইয়া একসাথে অনেকগুলো বেড়ে গেছে বন্ধুরা, দেখো।
ইয়া ইয়া বন্ধুরা,
ইয়া
তোমাদের ভালোবাসায় আর তোমাদের কমেন্টে আর তোমাদের সাবস্ক্রাইবে আমরা খুবই
হ্যাঁ হ্যাঁ
ভালো হয়েছি।
আমাদের সাবস্ক্রাইবার বেড়েছে।
বেড়ে গেছে।
তো তোমাদের ভালোবাসায় আমরা
হ্যাঁ thank you.
Thank you, thank you, thank you, ধন্যবাদ।
ভালো হয়ে গেছি।
হ্যাঁ ঠিক আছে, বাবা রে। এই দেখো
8 9
8 হয়ে 9 হয়ে গিয়েছে, দেখেছো? তোমার বন্ধুরা তোমরা যারা যারা লাইভ দেখছো বেশি বেশি করে কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দাও।
ভাই এবার কি ব্যাক করবে দেখি বন্ধুরা, এবার কি ব্যাক করবে তোমরাই বলো।
দেখো 9 হয়ে গিয়েছে। ইয়া না ব্যাক করবে না।
2
হ্যাঁ ইয়া 12 ইয়া হ্যাঁ
এবার 3 হয়ে যাবে, 3 হয়ে গেলে 3 মিলিয়ন হয়ে যাবে।
হ্যাঁ তাই দেখো বন্ধুরা বেশি বেশি করে কমেন্ট করো। ওই দেখো, ওয়াও ইয়ে
ওই যে উপরে 3।
5 হুরা!
ইয়ে দেখো দেখো দেখো, ইয়ে ইয়ে
8 9 বার বার বার।
বাড়বে বাড়বে বাড়বে।
Yeah!
ইয়ে দুই ভাই খুব হ্যাপি বন্ধুরা, তোমরা অনেক বেশি সাবস্ক্রাইব করছো দেখে ওরা খুব খুশি হয়ে গিয়েছে। Thank you, thank you. আর তোমরা একটু কমেন্ট করে জানাও যে কথা কি ক্লিয়ার কিনা, বা কথা বোঝা যাচ্ছে কিনা, লাইভটা ক্লিয়ার কিনা কমেন্ট করো।
থামো।
আপনাদের বাসা কি ঈশা খা রোডে পড়ে?
Yeah!
ইয়ে 24।
Yeah!
26, 26।
Yeah!
আস্তে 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 আস্তে।
Yeah!
30, 30, 31। ইয়া, অনেক বন্ধুরা, thank you, thank you so much.
Wow!
হ্যাঁ হ্যাঁ,
32! 33!
33। ইয়ে, না না, এখন এখন না, আরো পরে, আরো পরে, একটু দেরি আছে।
বার বার
এখন এখন না গো। ওই দেখো 33, 33, 34।
একটু মার। 34!
বন্ধুরা তোমরা ভিডিওটা, তোমরা ভিডিওটা ইয়ে করো, শেয়ার করে দাও।
এটা দাও, এটা দাও, দাও।
রাসেল ভাইকে নিয়ে আসো ওটাকে।
রাসেল ভাই আসো, এদিকে আসতে বলছি মাম্মি, আসো।
ইয়ে, 37। আস্তে আস্তে আস্তে, আর 39 হয়েছে, পড়ে যাবে, পড়ে যাবে। 30। দেখছো বন্ধুরা তোমাদেরকে কত ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো দেখো, 43, 43 হয়ে গেছে। এটা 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 না, 30 না, 44। ইয়া, 45।
বন্ধুরা মনে হয় তোমরা একটা ডান্স দেখবে, দেখবে আমি ট্যাঙ্গের মতো ডান্স করতে পারি।
হ্যাঁ,
সরো ট্যাঙ্গেরে দে দে ট্যাঙ্গের দে ট্যাঙ্গেরে দে দে ট্যাঙ্গের দে দে।
47। দেখছো, ইয়ে, আমাদের খুব দ্রুত হয়েছে, সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এত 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 চিৎকার করলে তো বন্ধুদের কান টান সব ফেটে যাবে। এত চিৎকার করলে, এত চিৎকার করা যাবে? যাবে না। দেখো দেখো দেখো, হ্যাঁ, এখন তোমার লাইভে যাওয়ার কারণে আমাদের বন্ধুরা হচ্ছে আমাদের বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিচ্ছে।
ভিডিওতে থাকলে কেউই সাবস্ক্রাইব করো না তোমরা।
হ্যাঁ, এই যে বন্ধুরা যে ওদেরকে ভালোবাসে, ওদেরকে লাইভে দেখে বন্ধুরা খুশি হয়ে গিয়েছে, এই জন্য।
বন্ধুরা প্লিজ আরো বেশি তাড়াতাড়ি করে দাও, বেশি তাড়াতাড়ি করে।
হ্যাঁ, করবে করবে করবে।
9 5 59,
59। বন্ধুরা দেখো খুব দ্রুত, এই যে 6 1 61,
yeah 60 61, 1,
62, 62, 63, 63, 64, 65,
62, 63, 64, 65, 66, 60,
6। আচ্ছা শোনো শোনো রায়ান রিয়ান, শোনো শোনো শোনো, আমরা হচ্ছে 67।
7, 8, 9, 10, 70, 70।
শোনো, আচ্ছা শোনো শোনো শোনো, আমরা এখন লাইভটা কেটে দিব বন্ধুরা, আমরা লাইভটা কেটে দিচ্ছি। আমাদের মিলিয়নটা হয়ে গেলে আমরা আবার লাইভে জয়েন করবো তোমাদের সাথে, ওকে? এখন লাইভটা কাটবো কেন, আমার একটু ভিডিও করতে হবে, তোমাদের সাথে একটু পরে লাইভে জয়েন করছি। তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করো, জলদি জলদি।
বন্ধুরা।